গ্রিক দার্শনিক সক্রেটিস একটা কথা বলেছিলেন যে এমন একটা দিন আসবে যে জ্ঞানীরা জ্ঞানী হওয়ার জন্য অনুশোচনা করবে, আর যারা মূর্খ তারা তাদের মূর্খতার জন্য গর্ববোধ করবে। আজকে দেখুন, যারা যোগ্য শিক্ষক তারা যোগ্য বলে তারা অনুশোচনা করছেন, অথচ যারা অযোগ্য শিক্ষক আর যারা মূর্খ, তৃণমূলের মতো মূর্খ, তারা এসে টিভির সামনে জ্ঞান দিচ্ছে। মানে মূর্খতার জন্য তারা উল্লাস করছে যে আমরা ঘুষ নিয়ে টাকা চাকরিগুলো খেয়েছি, আমরা উল্লাস করি। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের চরিত্র। আজকে আপনি দেখুন কয়েকটা ব্যাপার আসছে এখানে। মুখ্যমন্ত্রী বলছেন আমরা সবার পাশে আছি, যাদেরই চাকরি গেছে সবার পাশে আছি। আরে বাবা, আগে ওনাকে বোঝান, তৃণমূলের লোকেরা বা আগে ওনাকে বোঝান উনি পাশে আছেন বলেই এদের চাকরিটা গেছে। আজকে মমতা ব্যানার্জি যার যার পাশে থাকবেন তাদের তাদের কপালে শনি নাচবে। সেটা যে রাজ্যের মুখ্যমন্ত্রী হোক, কেজরিওয়াল হোক, হোক যেই হোক, যার পাশে যাবেন তারই কপালে শনি নাচবে। উনি যদি সবার পাশে আছেন, আজকে যদি উনি ঘুষখোরদের পাশে না থাকতেন, ঘুষ দিয়ে যারা অযোগ্য প্রার্থীদের পাশে না থাকতেন, তাহলে কি মনে হয় কারুর চাকরি যেত? যেত না। এবারে আপনি প্রথম থেকে আসুন তো ঘটনাটা। প্রথমে কলকাতা হাইকোর্ট, আজকে সুপ্রিম এগেনস্টে ধর্ণা করতে বলছেন, অদ্ভুত ব্যাপার তৃণমূলের। তো সুপ্রিম কোর্টে কে গেছিল? কোন চাকরি প্রার্থী তো যায়নি, বিকাশ ভট্টাচার্য যায়নি, কেউ যায়নি। সুপ্রিম কোর্টে গেছিল মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের জনগণের টাকা নষ্ট করে কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি নামক উকিলদেরকে বড়লোক করিয়ে দেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায় চোরের প্রকল্পে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছিল। হাইকোর্ট যখন প্রথমে বলে দিয়েছিল এত হাজার চাকরি অযোগ্য, সেটা মেনে নিলে তো এত কিছু হতোই না। আজ বাকিদের চাকরি তো, যোগ্যদের চাকরিটা বাঁচত। যোগ্যদের চাকরি গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় অযোগ্যদের চাকরি বাঁচাতে গেছেন বলে। আজকে সুপ্রিম কোর্টে লজ্জা করে না তৃণমূলের প্রতিনিধির? সুপ্রিম কোর্টে আপনারা গেছেন, জনগণের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা আপনারা পিয়ারের উকিলদের দিচ্ছেন। এই কল্যাণ বাবু যে অযোগ্যদের হয়ে সওয়াল করছে, আর আজকে আপনি বলছেন সুপ্রিম কোর্টের কাছে ধর্ণা দেবে। এক প্রাক্তন শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে, হাঁটুর বয়সী বান্ধবীর খাটের তলা থেকে টাকা পাওয়া যাচ্ছে, কোথাকার কে কুন্তল তার কাছ থেকে টাকা পাওয়া যাচ্ছে। ওগুলো ক্লোজ চ্যাপ্টার। এখন নতুন নতুন চ্যাপ্টার আপনারা বের করবেন মনোজিতের মতো। মনোজিৎ মিশ্র চ্যাপ্টার, এটা কারেন্ট চ্যাপ্টার নাকি?
এর আগে ছিল আরজিকর কারেন্ট চ্যাপ্টার। আপনারা এক একটা চ্যাপ্টার বের করবেন, চ্যাপ্টার ওয়াইজ করাপশন করবেন নাকি দুর্নীতির চ্যাপ্টার? একটা দুর্নীতি হয়ে যাওয়ার পরে সেটাকে মানুষ ভুলে যাবে। আজকে ধরুন এই যে শিক্ষকরা কথা বললো, গৌতম দত্তবাবু বলছিলেন, আমি শুরু থেকে আসছি, যে শিক্ষক হওয়া একটা, শিক্ষকতা করা একটা স্বপ্ন থাকে, অনেকেরই স্বপ্ন থাকে। স্বপ্ন দেখাটা তো অপরাধ নয়, কিন্তু সেই স্বপ্নটা ধ্বংস করাটা অপরাধ, যেটা মমতা ব্যানার্জি করেছেন। আজকে যে শিক্ষকরা বেরিয়েছে কয়েকটা কথা বললো, যিনি শিক্ষকদের প্রতিনিধিরা বলছিল, আমি খুব মন দিয়ে শুনছিলাম। শিক্ষকদের প্রতিনিধিরা বলছিল, কয়েকটা জিনিস দাবি করেছিল যে ওনারা নাকি বলেছেন যে লয়ারদের সাথে বসেছিলেন শিক্ষকদের। শিক্ষকদের প্রতিনিধি বলছেন যে আমাদের লয়ারের সাথে বসেননি, মানে যোগ্য শিক্ষকদের লয়ারের সাথে বসেননি। তার মানে রাজ্য সরকার অযোগ্য শিক্ষকদের লয়ারের সাথে বসেছিল। এটা রাজ্য সরকারের কথাতেই তাহলে বেরিয়ে যাচ্ছে। আজকে বলছেন, শিক্ষকরা বলছেন যে ওনাদের লজ্জা হওয়া উচিত। আরে যাদের লজ্জা আছে তাদের তো লজ্জা হবে। এই তৃণমূল সরকারটা তো দোকান কাটা, এরা তো বলেই দিচ্ছে অযোগ্যদেরও পাশে আছি। মুখ্যমন্ত্রী কোনো লজ্জা থাকলে সেই মুখ্যমন্ত্রী বলতে পারেন যে আমি অযোগ্যদের পাশে আছি? ওনার তো আগে পদত্যাগ করা উচিত ছিল। তো ওনাদের লজ্জা নেই, আর চোরের মতো পালিয়ে গেছেন। চুরি করেছো তো চোরের মতো পালিয়ে যাবে না তো কি করবে? শিক্ষকদের প্রতিনিধি বললো যে ওনারা আলোচনা ছেড়ে চোরের মতো পালিয়ে গেছেন, তাছাড়া আর কি করবে? 10 মিনিটের বেশি শিক্ষকদের সামনে সেক্রেটারি টিকতে পারেনি, পালিয়ে গেছে। তো কি করবে তারা? একে তো মুখ্যমন্ত্রী তাদের সামনেই আসতে ভয় পাচ্ছে। ওনাদের টাইম আছে, যারা ওনাদের ঘুষ দেবে, যারা ওদেরকে পয়সা দেবে। আজকে যাদেরকে, যারা ওই কুন্তলের মতো, পার্থ চ্যাটার্জির মতো, তাদের জন্য সময় আছে, আজকে শিক্ষকদের জন্য সময় নেই। আর সব থেকে বড় কথা, পুরো ঘটনাটা, এত বড় ঘটনাটা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যে জেদ, অহংকার, ইগোর জন্য। আজকে যদি প্রথমেই হাইকোর্টের আবেদন ইয়েটা রায়টা মেনে নিতেন, মাননীয় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যেটা বলেছিলেন সেটা যদি মেনে নিতেন, নিয়ে ইগোর লড়াই করে নিয়ে সুপ্রিম কোর্ট অব্দি ব্যাপারটাকে টেনে নিয়ে যে না যেতেন, তাহলে এতজন যোগ্যের চাকরি যেত না। আর আজকে বসেও উনি অযোগ্যদের বাঁচাচ্ছেন, তার কারণ অযোগ্যদের কাছ থেকে উনি ঘুষ খেয়েছেন। যোগ্য যারা তারা তো 240 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছে, তাদের কাছ থেকে তো উনি ঘুষ খাননি। তো সুতরাং তাদেরকে বাঁচানো যেন ওনার দায় নেই। ওনার দায় আছে কি, যে অযোগ্যদের চাকরি বাঁচানো। আর সরকারের পাশে থাকতে, সরকারের পাশে কারা থাকবে? যারা চুরি করেছে, যারা টাকা খেয়েছে, তারাই সরকারের পাশে থাকবে। সরকার তার দায়ভার যদি নিত তাহলে সরকার পদত্যাগ করত, সুপার নিউমেরিক পোস্ট বানাতে যেত না।
একটা চোরেদের সরকার, চোরেদের দ্বারা পরিচালিত সরকার, সেই সরকার আজকে চুরি যখন ধরা পড়ে গেছে, এটা প্রমাণিত চুরি, সুপ্রিম কোর্টের বিচারপতিরা পর্যন্ত বলছেন, হাইকোর্টের বিচারপতিরা পর্যন্ত বলছেন, সবাই বলে দিচ্ছে এটা প্রমাণিত চুরি হয়ে গেছে। প্রমাণিত যখন চুরি ধরা পড়ে গেছে তখন এসে নিয়ে বাতেলা দিচ্ছেন সরকারের পাশে থাকা উচিত, তখন বলছেন সুপ্রিম কোর্টে গিয়ে ধর্ণা করবে। তাহলে আগে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে দিন, সরকারকে বলুন যে কথায় কথায় সুপ্রিম কোর্ট অব্দি না ছুটতে, হাইকোর্টের ওপর ভরসা রাখুক। এই সরকার তো প্রত্যেকটা মামলা সুপ্রিম কোর্ট অব্দি টেনে নিয়ে যায়, আর আজকে তৃণমূলের প্রতিনিধি এসে বলছে সুপ্রিম কোর্টে যে ধর্ণা করবে, মানুষকে জনগণকে উস্কানো হচ্ছে এখানে সুপ্রিম কোর্টে গিয়ে ধর্ণা করতে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা টাকা খেয়েছে, আপনি কি মনে করেন? টাকা খেয়েছেন তৃণমূলের নেতা মন্ত্রী সবাই, আজকে লিপস এন্ড বাউন্ডসের থেকে শুরু করে সবাই টাকা খেয়েছে। তাদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টের দিকে বলটা ঘুরিয়ে দিলে হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় জলটা ঘোলা করেছেন এবং উনি ব্যাপারটাকে টেনে নিয়ে যেয়ে এই 26,000-এর চাকরি খেয়েছেন। চাকরি খেয়ে মুখ্যমন্ত্রী আজকে 2011 থেকে 14 বছরে কটা এসএসসি করতে পেরেছেন, কটা রিক্রুটমেন্ট, টিচার রিক্রুটমেন্ট সততার সঙ্গে হয়েছে? হয়নি। এই প্রশ্নগুলো আগামী প্রজন্ম মমতা বন্দ্যোপাধ্যায়কে করে যাবে। আপনি আপনার অহংকার জেদ ছাড়ুন, এখনো সময় আছে, অযোগ্য যোগ্যদের তালিকা বের করুন, প্রকাশ করুন।
অভিলাষের কাছে আসবো, একটু সুপ্রিয়র কাছে যাব।